নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রান্না করব। রান্নাটা হচ্ছে ডিম ঢ্যাঁড়স পেঁয়াজ টমেটো দিয়ে ডিম ঢ্যাঁড়সের রসা করব। ডিম ঢ্যাঁড়স আলু দিয়ে রসা করব। আমি কি কি নিয়েছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে আছে ভেন্ডি আছে, তিনটে ডিম আছে, পেঁয়াজ একটু মোটা করে কুচিয়ে নিয়েছি, এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে আলু আছে, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে আদা রসুন পেস্ট আছে। বাকি মশলাগুলো দেখাবো। আমি এখন রান্নাটা শুরু করছি। গ্যাসটা আমি অন করে দিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। কড়াইটা গরম হোক, আমি ততক্ষণ ডিম ডিমটা আমি ভাজবো। কি কি দিয়ে ভাজবো আপনাদের দেখাচ্ছি। এই ডিমটাতে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, আর একটু লবণ দিচ্ছি। দিয়ে আমি ডিমটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি ডিমটা ভাজার জন্য। আর কড়াইয়ে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম ডিমটা ভালো ভাজার জন্য। আমি এটা মাখিয়ে নিচ্ছি ডিমের গায়েতে, কাশ্মীরি লঙ্কা, হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি, ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজলে এটা দেখতে ভালো লাগবে। তো ভাজা হোক ডিমটা। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এবার ডিমটা তুলে নিচ্ছি। ওই তেলেতেই এটা রসা হবে তো একটু তেল লাগবে, তেলেতেই আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি।
আমি জিরে ফোড়ন দিলাম, তিনটে এলাচ থেতে করে রেখেছিলাম, এলাচটা দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দু টুকরো করে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা হলে তারপর আমি পেঁয়াজটা দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু মোটা করেই কেটেছি, খুব একটা সরু করে আমি কাটিনি। এটা পেঁয়াজ দিয়ে একটু মানে পেঁয়াজ দিয়ে রসা হবে তো, একটু মোটা মোটা করেই কেটেছি আমি। পেঁয়াজ পেঁয়াজটা আমি খুব একটা ভাজা ভাজা করব না, মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর এই যে আদা রসুন পেস্ট করে রেখেছি, আদা রসুনটা দিয়ে বাটাটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষায়, মানে চলে যাওয়া অপেক্ষা আমি একটু নেড়ে নেব, মানে যতক্ষণ না গন্ধটা যাচ্ছে আমি একটু নেড়ে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে।
হুম।
আমি কিছু গুঁড়ো মশলা এতে অ্যাড করছি। হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ দিলাম, এক চামচ মতো লবণ দিলাম। এবার এটা আমি একটু কষিয়ে নেব। বাটিতে মশলা ধোয়া জল আছে, এই জলটা আমি একটু দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো মিট মশলা দিয়ে দিলাম। এবার আমি একটু কষিয়ে নেব। এরপর আমি টমেটোটা কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিচ্ছি।
এখানে আলুগুলো কেটে রেখেছি লম্বা করে, আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু ভালো করে কষিয়ে নেব। তরকারিটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেব, আলুটা একটু সেদ্ধ হবে, তারপর আমি ভেন্ডিগুলো দেব। পরিমাণ মতো আমি জল দিচ্ছি, নর্মাল টেম্পারেচারে জলে দিচ্ছি, আমি গরম জল দিইনি, অল্পই জল দিলাম, আর একটু লাগবে। এবার আমি ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে দেখি আলুটা কতদূর সেদ্ধ হলো। আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে একরকম। এবার আমি ভেন্ডিগুলো, এই যে ভেন্ডি আছে, ভেন্ডি আর কাঁচা লঙ্কা আছে, আমি দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা। ডিম, তিনটে ডিম সেদ্ধ করে রেখেছি, ভেজে রেখেছি, ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দেখি কত দূর হলো। ডিম ঢেঁড়সের রসাটা অলমোস্ট হয়ে গেছে। এবার আমি নামাবার সময় একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। এটা যেহেতু রসা, সেজন্য আদা রসুন বাটা, মিট মশলা, শাহি গরম মশলা দিলাম। ডিম দিয়ে এটা রসা হচ্ছে ভেন্ডি অলমোস্ট আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি রান্নাটা। গ্যাস অফ করে দিলাম।
বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে ডিম ঢ্যাঁড়সের রসা আলু দিয়ে। তা আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, আশা করি ভালো হবে, ভালো লাগবে। কমেন্টে জানাবেন। তারপর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টেও জানাবেন কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, সকলের সাথে শেয়ার করবেন, সকলেই জানতে পারবে, দেখতে পাবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, কেন কি আমি যখনই ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানিয়ে ঢ্যাঁড়স ডিম এইভাবে একবার বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবার অন্য দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।